এই সূচনা।
সূচনা কই? সূচনারে ডাকেন এই জায়গায়, ওরে ডাকেন এই জায়গায়। এই বিয়া শাদী কিছু হইব না এই জায়গায়। এই বিয়া বন্ধ, এই সবটি যাও, বাইতে যাও, বাইতে যাও, বাইরাও সবটি এই জায়গায় বাইরাও।
কি সমস্যা তোমার?
এটা কি পিনছো তুমি?
তোমার সমস্যা কি?
সমস্যা?
প্রথম দিন থেকে আমি দেখতেছি তুমি আমার পিছনে লাগছো। আমি কি তোমার কোনো ক্ষতি করছি? করি নাই তো। তাহলে পিছনে লাগছো কেন? তোমার জন্য আমি রাস্তায় বের হইতে পারি না, তুমি যা ইচ্ছা তাই ব্যবহার করো। আজকে বিয়ের দিন, এইখানেও তুমি ঝামেলা করতে আসছো কেন? কি চাও তুমি?
কি করতেছো তুমি? হ্যাঁ, আমি তোমার যে ভালোবাসা ফালাইছি এটা তো ভুল হয় নাই কা, তুমি ভুল করতেছো কি লেগা? হ্যাঁ? তোমার ভুল হয়েছে, তুমি বুঝতে পারো নাই, এটা ভুলটা শুধরালো, আমার লগে চলো, কি করতে হইবো আমার?
কি একবার দেখো, আমি যে ছেলেটাকে বিয়ে করতেছি সেই ছেলেটা বিসিএস ক্যাডার। তুমি কি? তুমি একটা বাবুর্চি, বিরিয়ানি বিক্রি করো তুমি। আমার স্ট্যাটাসের সাথে তোমার স্ট্যাটাস যায়? তোমার কোয়ালিফিকেশন কি? তুমি এসএসসি এইচএসসি বোঝো এটা কি? কোনোদিন পরীক্ষা দিছো, ক্লাসে গেছো, তুমি জানো বিষয়টা কি? সেইখানে বিসিএস ক্যাডার আর কই বাবুর্চি। তোমার যোগ্যতা আর ওর যোগ্যতা একবার দেখো, তারপরে তুমি বিয়ে করার কথা বলো আমাকে।
আমি তো বুঝতে পারি নাই কা যে আমি এত খারাপ একটা কাম করি। হ্যাঁ, আমার তো কোনোদিন পুলিশে ধরে লয় যায় নাই কা বাবুর্চি অনেক কারণে, এই জন্য বুঝতে পারি নাই কা। আমি কি দেখছি জানো? আমি দেখছি যে কারো মন খারাপ, ঠিক আছে ল কাচ্চি মারি মন ভালো হয়ে যাবো গা। আমি দেখছি কারো মন খুব ভালো, ল মামা আজকে তোরে তেয়ারি খিলামু মামা। এই যে মুরব্বীরা আড্ডা দেয় আমার দোকানে বয়ে বয়ে আড্ডা দেয় আর কাচ্চি মারে জিগাও। হ্যাঁ, আমি তো ভাবছি মনে হয় আমি অনেক বড় সবের কাম করতেছি, মাইন্সের মন ভালো করতেছি, মাইন্সের পেট ভরাইতেছি, বাবুর্চি আমি। আমি তো বুঝতে পারি নাই ভালো কিছু করতে হলে, বিয়ে করতে হলে বিসিএস ক্যাডার হইতে হইব, তাহলে ওইটাই হইতাম। আমি কি চুরি করি? আমি কি ডাকাতি করি? আমি মাইন্সরে খাওয়াই? আমি খারাপ কি কামটা করি তুমি কও আমারে? মাইন্সে তো হয় না, পশু পাখি জানোয়ার হয়ে বাবুর্চি। তো ওরা কয় না আমারে, বুঝছো? অগ ভুল হয়েছে, আমার ভুল হয় না, বিশ্বাস করো, আমার কোনো ভুলই হয় নাই। সবটি মিলা কমেডিয়ান বানালাইছস আমারে তোরা। তোমার সমস্যা কোন জায়গায়? আমি বাবুর্চি। হ্যাঁ, বাবুর্চি কি বোঝো? বাবুর্চি কি জানো? কোনো একটা মহল্লায়, কোনো একটা পরিবারে যখন চুলা বন্ধ হয়ে যায় না, ওই পরিবারে কেউ মরে যায় না, আমরা রান্ধি। কোনো একটা পরিবারে যখন সুখের সময় হয় না, নতুন একটা বাচ্চা পয়দা হয়, আমরা রান্ধি। কোনো একটা পরিবারে যখন মনে করো ধুমধাম করে কারো বিয়া লাগে না, আমরা রান্ধি। আমরা বাবুর্চিরা মাইন্সের দুঃখের লগেও থাকি, আমরা বাবুর্চিরা মাইন্সের সুখের লগেও থাকি। খুব বড় কথা কয়ে লাইল না বাবুর্চি।